দেশের পর্যটন শিল্পে সূচনা হলো নতুন এক যুগের। কক্সবাজার-সেন্টমার্টিন রুটে চালু হয়েছে সি ট্যুরিজমের অন্যতম প্রধান আকর্ষণ ক্রুজ শিপ বা বিলাসবহুল জাহাজ এমভি বে ওয়ান। ফলে এখন থেকে মাত্র আড়াই ঘণ্টায় কক্সবাজার থেকে সেন্টমার্টিন পৌঁছানো সম্ভব হবে। ২০শে ডিসেম্বর ২০২০ বিকেল ৩:৩০টার দিকে চট্টগ্রামের পতেঙ্গার ওয়াটার বাস টার্মিনাল থেকে আধুনিক সব সুযোগ সুবিধা সমৃদ্ধ এই প্রমোদতরীটি উদ্বোধন করা হয়। জানা গেছে, আধুনিক এই শিপে রয়েছে বিলাসবহুল রেস্টুরেন্ট, প্রেসিডেন্সিয়াল স্যুটসহ বিভিন্ন সুযোগ সুবিধা। এমনকি রাত্রি যাপনের সুব্যবস্থাও রয়েছে। সর্বোচ্চ ২০ নটিক্যাল মাইল গতিতে চলতে পারে ১১৮ মিটার দৈর্ঘ্য ও ১৭ মিটার প্রস্থের জাহাজটি। বাংলাদেশে এখন এটি সর্ববৃহৎ ক্রুজ শিপ। শুধু অভ্যন্তরীণ রুটে নয়, আইএমওর রেজিস্ট্রেশন প্রাপ্ত হওয়ায় আন্তর্জাতিক রুটেও জাহাজটি পরিচালনার সুযোগ রয়েছে। জাহাজটি আমদানি করা হয়েছে দেশের খ্যাতনামা জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান কর্ণফুলী শিপ বিল্ডার্সের অর্থায়নে। জাপানের কোবে শহরের মিতসুবিশি ভারী শিল্পাঞ্চল এলাকায় তৈরি এই জাহাজটি সালভিয়া মারু হিসেবে পরিচিত ছিল। জাহাজের নাম এমভি বে ওয়ান, পূর্ব নাম সালভিয়া মারু। প্রস্তুতকারক Mitsubishi Heavy Industries, Kobe, Japan. IMO 9054080, calling code JG5174, MMSI নং 431100403। দৈর্ঘ্য ১২১ মিটার, প্রস্থ ১৫ metre, draft ৫.৩ metre, gross ton ৪৯৯২, dead weight ১২৩৬ ton, average speed ১৬.১ nautical mile প্রতি ঘন্টায়, সর্বোচ্চ স্পিড ২৪ নটিক্যাল মাইল ঘন্টায়। ধন্যবাদ।